সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, এখন আমি আছি ফরিদপুরের সালথা উপজেলার বল্লভদী ইউনিয়নের কামাইদিয়া গ্রামে। তো এখানে দেখতেছেন বিশাল এক বড় গরু, তার নাম হচ্ছে আমি কিন্তু এখন এই যে গরুটি দেখতে পাচ্ছেন তার মালিক যে, তার সাথে কিন্তু কথা বলবো যে এই গরুটি কতদিন বয়স এবং কতটুক ওয়েট হবে এবং কতদিন পালন করতেছে সে বিষয়ে জানতে চাবো। হ্যাঁ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন?
হ্যাঁ, যাই হোক, আপনার নামটা কি বলেন?
আমার নাম জয়ন্ত বিশ্বাস।
আচ্ছা, আপনি পেশায় কি করেন?
পেশায় আমি একজন কৃত্রিম প্রজনন কর্মী, সরকারি একটা প্রজেক্টে কাজ করি, AIT প্রকল্প।
যাই হোক, এই গরুটি আপনি কতদিন লালন পালন করতেছেন?
গরুটা আমার কেনা গরু, বাজার থেকে কিনে আনা হয়েছে। তাতে সেই হিসেবে ওর ওই সময় যে বয়স হিসেব করে এই পর্যন্ত বছর 3 বছর, মানে ফুলফিল 3 বছর না হলেও হয়তো কিছুদিন বাকি আছে।
যাই হোক, আমরা যতটুকু জানতে পারলাম যে গরুটি 3 বছর পার হয়ে গেছে। তারপরেও আমার ধারণা যে আপনি এই গরুটি কতটা ভালোবাসেন?
এদের তো আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি, যেহেতু আমি একজন কৃত্রিম প্রজনন কর্মী, যার টুকিটাকি একটু ডাক্তারি করি। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে গরু পালা পেশা না, আবার পেশা। আর তার থেকে বড় কথা হচ্ছে এটা গরু পালা আমার নেশা। আমি যেহেতু এর সাথে সম্পৃক্ত, সেহেতু গরু তো আমার বলে না থাকলে কেমন হয়। তো এইটা চিন্তা করেই তা গরুটা আমি হাট থেকে ক্রয় করছি।
হ্যাঁ, এখন মানে গরুটা যেহেতু ক্রয় করছেন, এটা তো আর সারা জীবন রাখার জিনিস না। তারপরেও মানে এই গরুটা এখন কি আপনি বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ, বিক্রি করার উদ্দেশ্যে আমি প্রস্তুত করছি।
আমরা জানি যে গরু বা গরু ছাগল লালন পালন করে এই যে ঈদ কুরবানি আসলে সবাই কিন্তু এই গরু ছাগল কিন্তু বিক্রি করে দেয়। আমিও যতটুকু জানি যে আপনি এই কুরবানি উপলক্ষে এটিকে মানে বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ, ওটাই।
আচ্ছা, যাই হোক, আপনার গরুর ওয়েট কত হবে?
ওয়েট বিগত দিনে কিছুদিন আগে ওয়েট মাপা ছিল, তাতে হিসাব করা যে 900 কেজির মতো হবে আর কি।
আচ্ছা, যাই হোক আর কি 900 কেজি প্লাস। হ্যাঁ, সুপ্রিয় দর্শক দেখতেছেন, এটি কিন্তু ফরিদপুরের বিখ্যাত বড় গরু বললেই চলে। যেহেতু আমরা এবছরে যতটা গরু দেখেছি, আপনারা অনলাইন সোশ্যাল মিডিয়া যত গরু দেখেছেন, আমার মনে হয় এত বড় গরু দেখেন নাই। তারপরেও এই দাদা কিন্তু এই গরুটি কিন্তু এই কুরবানি উপলক্ষে বিক্রি করে দেবে। যেহেতু আপনারা যদি কেউ ক্রয় করতে চান তাহলে কিন্তু আমি অবশ্যই এই ভিডিওতে কিন্তু আমি এনার নাম্বার প্লাস এনার কিন্তু আমি লোকেশনটা দিয়ে দিব। আপনারা কিন্তু এর সাথে যোগাযোগ করে গরুটা কিনতে পারবেন। আচ্ছা, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে এরা?
এটা আমার নাম্বার আছে, নাম্বারটা উঠান।
যাই হোক, আমি স্ক্রিনে দিয়ে দেবো এর নাম্বার, যদিও এখন বলা লাগবে না, সমস্যা নাই। আমি স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু নাম্বার দিয়ে দেবো, লোকেশন সম্পূর্ণ দিয়ে দেবো। আপনারা কিন্তু যে কোনো টাইমে এই কুরবানির আগ পর্যন্ত যারা কিনতে চান, বড় গরু কেনার যারা আগ্রহ তারাই শুধু যোগাযোগ করবেন। আর কেউ যদি দেখতে ইচ্ছুক থাকেন এত বড় গরু, আমার মনে হয় আমি এই প্রথম, মানে এই বছরে প্রথম আমি এই যে ফরিদপুরের সালথা উপজেলার বল্লভদি ইউনিয়নের কামাইদিয়া গ্রামে কিন্তু আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? আপনারাও যারা বড় গরু হিসাবে দেখতে চান তারা কিন্তু অবশ্যই দেখতে পারবেন। এটা কি হাটে উঠানো হবে?
এখন চেষ্টা আছি বাড়ি থেকে যদি কোনো ভালো কাস্টমার পাই, ভালো দাম পাই, স্থানও আশানুরূপ, তাহলে হয়তো বাড়ি থেকেই সেল করলাম। আবার যদি ওইভাবে না হয় তাহলে হয়তো বাজারে হয়তো উঠাইতে পারি।
যাই হোক, আপনি একটু গরুর কাছে যে দাঁড়ান, দেখি যে আপনার থেকে বড় হয়েছে কিনা। হ্যাঁ দেখেন দর্শক, এটি কিন্তু দাঁড়িয়েছেন গরুর পাশেই, প্রায় 5 ফিট 5-6 ইঞ্চি হয়ে যাবে অ্যাভারেজ। তারপরে কিন্তু যদিও আমি গরুটা বের করতে পারছি না, যদি বের করে দেখাতে পারতাম তাহলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু আরো সুন্দরভাবে দেখাতে পারতাম। যেহেতু আমার ঘরের ভিতরে দেখাইলাম, যেহেতু আমি দেখাতে পারছি না, যদিও খামারের ভিতরে আমার দেখাতে লাগছে, কারণ কি এটা কিন্তু বের করার মতো দরজা নেই। আমি যতটুকু জানি এই যে গরুটা ঢোকাইছে আর কিন্তু বের করা হয় না কখনো। আচ্ছা, এর প্রিয় খাবার কি?
প্রিয় খাবার আমি দেশীয় খাবার, ন্যাচারাল খাবারটাই পছন্দ করি। বাজারে অনেক বিভিন্ন ধরনের খাবার আছে, ওটা ব্যবহার করে আমি সাধারণত গমের ভুসি, এরপরে ছোলার ভুসি, খেসারির ভুসি, এরপরে আপনার ডাবলির ভুসি, এইগুলো কি সাধারণত খাওয়াইছি। আর তো দেওয়া হয় না, এই যে যদি কেউ কথার কথা যদি বিক্রি করতে পারলাম না, তো বিক্রি করতে পারলো না, তাতে তার সমস্যা নাই যে গরু নিয়ে কোনো সমস্যা হবে।
যেহেতু যদি আপনি বিক্রি করে দিতে পারেন তাহলে তো ভালো, আর যদিও বিক্রি করতে না পারেন তাহলে অবশ্যই আপনি মানে লালন পালন করতে পারবেন। এই সিস্টেম করে আপনি মানে লালন পালন করতেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক দর্শক, আমরা জানি যে বর্তমানে ইদানিং যে বর্তমানে বিভিন্ন ধরনের কলকৌশল ব্যবহার করে কিন্তু গরুটিকে বড় করা হয়, কিন্তু ইনি কিন্তু একজন ডাক্তার, তার মুখ থেকে কিন্তু আপনারা শুনতে পারলেন ইনি কিন্তু আমার মনে হয় না তেমন কিছু ব্যবহার করেছে যার গরুর সমস্যা হবে এবং যারা কিনবে তাদের সমস্যা হবে। যাই হোক, যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই কিন্তু এই দাদার সাথে যোগাযোগ করবেন এবং আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমার মেসেঞ্জারে যে কোনো টাইমে আপনারা নক করতে পারবেন, আপনাদের আমি সঠিক লোকেশনটা দিয়ে দেবো। আর ডিসক্রিপশন বক্স এবং ডিসপ্লেতে যে দাদার নাম্বারটি দিয়ে দিব সেটিতে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যে কোনো টাইমে আপনারা যোগাযোগ করবেন। এটি কিন্তু কোরবানির আসলে তেমন কোনো সময় নাই, যার কারণে ভিডিওটি দিতে লেট হয়ে গেছে, সেই জন্য কিন্তু আন্তরিক দুঃখিত। যাই হোক দাদা, আমরা কিন্তু ভিডিওটি শেষ করব। এই বিষয়ে আর কিছু কথা বলবেন কিনা, আর যারা কিনবে তাদের কেমন কি দাম চাচ্ছেন সে বিষয়ে যদি একটু বলতেন তাহলে হয়তো কাস্টমারের একটু বুঝতে সুবিধা হতো।
এখন
কারণ কি সবাই তো আর সমান অ্যামাউন্ট থাকে না, যার এটা অ্যামাউন্ট সেই হিসেবে কিন্তু আসবে। তারপর আপনার যে একটা ধারণা যে কত টাকা হলে বিক্রি করবেন সেই হিসেবে একটা ধারণা দেন, যাতে কাস্টমারগুলো আপনার সাথে যোগাযোগ করতে পারে, প্লাস দেখে শুনে কিনতে পারে। ঠিক আছে, আপনি যতটুকু না হইলে হয় না সেভাবে একটা দাম চাবেন, যেহেতু সবাই কিন্তু আসতে পারে এবং দামটি শুনে একটা ধারণা পায়।
এবারে যেভাবে খাবার খাদ্যের খরচ, যেভাবে দাম বাজার ঊর্ধ্বমুখী, তারপর তো গরু পালায় কোনো লাভ হবে না।
না, আমরা জানি যে সবকিছু যে দাম।
আমি ডাক্তারের কাছে খবর দিই, তো খাবারের ওই খরচ হিসাব করলে গরু পালায় লাভ হবে না এবারে, যদি বাজার ভালো না পায়। তো আমার একটা আশা রয়েছে যদি 10 লক্ষ টাকা হলে তো আমি গরুটা সেল করে দেবো।
হ্যাঁ দর্শক শুনতে পাচ্ছেন, তিনি কিন্তু 10 লক্ষ টাকা হলেই ছেড়ে দিবেন। এই দাম নাকি কোনো আলোচনা সাক্ষেপ হবে?
না, সেটা ক্রেতা যদি আসে তাদের পছন্দের উপর ভিত্তি করে কম বেশি হয়, সেটা সে সময় বাজার হবে।
যাই হোক, আপনি 10 লক্ষ টাকা চাচ্ছেন।